কাব্যকে জানতে হয় দৃষ্টিদোষে নতুবা পতিত, শব্দের ঝঙ্কার শুধু যাহা ক্ষীণ জ্ঞানের অতীত। রাতকানা দেখে শুধু দিবসের আলোক প্রকাশ, তার কাছে অর্থহীন রাত্রিকার গভীর আকাশ। মানুষ কাব্যের স্রষ্টা, কাব্য কবি করে না সৃজন, কাব্যের নতুন জন্ম যেই পথ যখনই বিজন। প্রগতির কথা শুনে হাসি মোর করুণ পর্যায়, নেমে এলো স্বেচ্ছাচার বুঝিবা গর্জায়। যখন নতুন ধারা এনে দেয় দুরন্ত প্লাবন, স্বেচ্ছাচার মনে করে নেমে আসে তখনই শ্রাবণ। কাব্যের প্রগতিরথ কারে কহে বুঝিতে অক্ষম, অশ্বগুলি ইচ্ছা মতো চড়ে খায় খুঁজিতে মোক্ষম। সুজীর্ণ প্রগতি রথ ক্ষুদ্র ক্ষুদ্র উইয়ের জ্বালায়, সারথি বাহন ফেলি ইতস্তত বিপথে পালায়। নতুন রথের পথে মৃতপ্রায় প্রবীণ ঘোটক মাথা নেড়ে বুঝে ইহা অরাজ্যটক।